আহি কোন আজিলে দিছে ডিবা মইলে নাচু কানা কাৰে আমি বিৰি মাছ খাই দেৰি পিছি না যা যা আছে কিরে? কিরে? কি তুই অঙ্গরে অপমান করছ দেখ কেখান নাম তোরে দেখ কে এ তুই সিনোসনা রে আমি মুরি বসে দেখে কি হইছে আমি কিন্তু ডেগার করে ফেলল আই আমি ডেগার মাস্তান আমার বাসে একটা pula ban নাই হয় না বিপদে বললে ঠিক ইয়াই তোরা ভাই বিরি মাস্টার আমার ব্যবসার কতমতে আথিলে দিছে অন আছে কেউ মুরি খায় না কি আমার ছুড়ু বায়ের ব্যবসায় আর রাত আমি নিজের হাত দিয়ে ভাঙবাম ভাই আনে তো হাতি নাই

রাইতে বলা শুন চিনচিনের ব্যাগ না কানার কত পাওয়া যা খেলা খেলা দিলা এ কানা কারে মারলি রে তুই ও শরমই নাই কারে মারলি না আডি আডি ব্যাগ না হরবো তো হন বুঝবি যে কানার আতো কত জু বাই আর তুই রাহুল ইস্তা মার উত্তম গামুরসি জিমন তো মুনু জানিও যাইছেন আই মিয়া বেগুলা যা মারে মারলাই

তুই আমার ছুড়ু বা আমার আঙ্গুল দিয়ে খালো দেখছ কি বিয়ার দুবিটা হলো আমার সম্মান দিল না